এইটা ওয়াশটা দেন ভাঙচুর ওয়াশ।
অসাধারণ ভাই। একটু ব্যাক সাইডটা দেখি ভাই,
ব্যাকসাইডটা এই যে এমব্রয়ডারি ডিজাইন করা আছে, এগুলো এইভাবে কার্টুন করা, যে কার্টুনে দশ পিস করে করে ওয়ান বাই ওয়ান পলি করে দশ পিস কার্টুন।
এরকম কার্টুন থাকবে, ওয়ান বাই ওয়ান পলি থাকবে,
যে এটার ফেব্রিক্সটা মার্কুইস ফেব্রিক্স। হ্যাঁ, এর আগে যে এটা একটু লাইট ওয়াশের মধ্যে কিংফিশার, জি লেদার পিসটা দেখেন ডেনিমের কাপড়ের।
মার্কুইস ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা, ও আচ্ছা, চমৎকার, কিন্তু এটা একদম আনকমন। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইলমা ফ্যাশনে উত্তরা বাইং হাউস। ছোট ছোট বাইং হাউস কিন্তু এই মার্কেটে যারা জিন্স প্যান্ট নিতে চান একদম ফাটাফাটি কালেকশন। তো যারা ঈদের জন্য একদম বেস্ট কোয়ালিটি জিন্স প্যান্ট এবং টুইল গ্যাবার্ডিং প্যান্ট চান তারা কিন্তু এই ভিডিওতে একদম গেইন করতে পারবেন। যারা অ্যাডভান্স কালেকশনগুলো সংগ্রহ করতে চান এই উত্তরা বাইং হাউস থেকে, তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আমরা সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন আছে ইলমা ফ্যাশনে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মুসাফির আলী আদিম ভাই, বরাবর মতো নতুন কিছু কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই আজকের ভিডিওতে কি কি থাকবে ভাই? শুধু
আজকের ভিডিওতে আমরা দেখাবো প্যান্ট কালেকশন। হ্যাঁ হ্যাঁ, জিন্স প্যান্ট আর সাথে কিছু থাকবে টুইল প্যান্ট।
জিন্স প্যান্ট, আচ্ছা টুয়েল গ্যাবার্ডিং।
হ্যাঁ,
ভাই যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় ভাই, আমাদের যারা নতুন অডিয়েন্স আসবে এই ভিডিও দেখে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা নয় number sector, Navana C N G market, গলি নাম্বার তিন, রুম নাম্বার ফাইভ।
ফাইভ। আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন যে কোনো তথ্যের জন্য। কেমন ভাই, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা আজকে কটন ডেনিম প্যান্ট দিয়ে কিছু শুরু করব, তারপরে আস্তে আস্তে আমরা হাই কোয়ালিটিগুলোতে যাব।
কটন ডেনিম। আচ্ছা ওকে ভাই,
এটা হচ্ছে আমাদের একটা স্টাইল ক্যান্ডি কটন কাপড়, এই যে হ্যাঁ আরমানি জিন্স ব্র্যান্ডের।
ক্যান্ডি কটন কাপড় না? আচ্ছা আচ্ছা ওকে ভাই, ওয়াশ কতটা হবে?
হ্যাঁ, বেসিক, একদম বেসিক ওয়াশ, সলিড ওয়াশের মধ্যে এটা একটা ওয়াশ, এই একটা স্টাইল, দুইটা ওয়াশ আছে।
আচ্ছা তারপর একটা দেখি, দুইটা ওয়াশ হবে।
জি, এটা একটা ওয়াশ।
আচ্ছা এটা কি স্টিচ হবে ভাই?
হ্যাঁ, আর এই যে পকেটিং স্টাইলটা এইভাবে প্লেন।
ও ব্যাক সাইড লেদার পিসটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, একটা ডিজাইন করা আছে এখানে।
জি জি।
আচ্ছা
তারপরে আমরা
ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে অরিজিনাল এক্সপোর্টের একটা প্যান্ট আছে।
আচ্ছা অরিজিনাল এক্সপোর্ট।
হুম, জি, অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা চমৎকার
এই যে এটা হচ্ছে এইভাবে স্টাইলটা। হ্যাঁ জি জি, এরকম।
স্টাইল হবে তাই তো? আচ্ছা ওকে, ব্যাক সাইড।
এই যে পকেটিং এর স্টাইলটা হচ্ছে এটা।
ভাই সাইজটা একটু বলে দেন।
সাইজ হচ্ছে এটা আপনার তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ না?
জি,
আচ্ছা ওকে ভাই, কয় পিসে ব্লিস্টার হবে?
এইগুলো আপনার হবে হচ্ছে, এটা তো ব্লিস্টার না, এটা আপনার
মানে যে যার মতো মানে সাইজ নিতে পারবে।
নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, সাইজ মিলে যে কয় পিস আসে আর কি।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা দেখবো একটা কিংফিশার ব্র্যান্ডের মধ্যে একটা প্যান্ট, আমাদের সবচেয়ে আজকের হাই কোয়ালিটি প্যান্ট।
আচ্ছা ও চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, অসাধারণ নিট ডেনিমের মধ্যে।
হুম, হচ্ছে নিট ডেনিমের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, নিট ডেনিমের মধ্যে পকেটে প্রিন্ট আছে, কিংফিশার লেখা আছে, এই যে ওয়েস্টের দিকে আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু পিন কিংফিশারে তাই তো?
জি জি, কোয়ালিটি সামনে থেকে।
আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, মানে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আপনার কিংফিশারে হয়ে যাবে দেখেন।
হ্যাঁ, তারপরে যে এটা, জি, জিপারটা এই যে কিংফিশার,
জিপারটা কিন্তু একদমই স্মুথ। আচ্ছা, বাটনের সাথে। আচ্ছা
এই যে এখানে the original brand Kingfisher লেখা আছে।
আচ্ছা ওকে, একটু ব্যাক সাইড দেখি ভাই, সে সুন্দর লাগছে।
হ্যাঁ, এ হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা।
আচ্ছা ভাই, কিংফিশের ভিতরে আপনার কতটা ওয়াশ আছে ভাই?
এখানে বেশ কিছু ওয়াশ আছে আপনার, এটার মধ্যে আরেকটা ওয়াশ আছে, যে ডিপ ওয়াশ একটা সেম,
আচ্ছা আচ্ছা ওকে, একটু বডিটা দেখে আসি, ঝটপট করে দেখেন। ব্যাক সাইড।
এই যে এটা একটা আছে, একটা ডিপ একটা লাইট, দুইটা ওয়াশ আছে এই একটা স্টাইলে।
আচ্ছা ওকে
কিংফিশারের মধ্যে আরো স্টাইল আছে।
ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে আপনার এখানে যে উডল্যান্ডের,
আচ্ছা উডল্যান্ডের। আচ্ছা সে সুন্দর কিন্তু এটা ওয়াশটা।
হ্যাঁ উডল্যান্ডের একটা প্যান্ট, এই যে এটা একটা ওয়াশ, এই যে ফেব্রিক দেখেন অরিজিনাল চায়না নিট ডেনিম,
আচ্ছা নিট ডেনিম।
এই যে
ভাই উডল্যান্ডের আপনার সাইজ কত থেকে শুরু?
এগুলো হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ না?
জি, যে লেদার ফিসটা দেখেন ডেনিমের কাপড়ের।
আচ্ছা ব্যাক সাইডটা দেখি। ও আচ্ছা চমৎকার, কিন্তু এটা একদম আনকমন।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখবো ভাই। ভাই এরপর কোনটা দেখবো
এরপরে উডল্যান্ডের আরেকটা ওয়াশ আছে,
ভাই? এরপর কোনটা দেখবো ভাই?
এই যে উডল্যান্ডের আরেকটা ওয়াশ আছে এটা।
আচ্ছা উডল্যান্ডে আর একটা ওয়াশ কিন্তু অসাধারণ কিন্তু ওয়াশটা ভাই, এগুলো রং কাজ উঠবে না ভাই না?
হুম, এই যে ওয়াশটা দেখেন না, এই যে অরিজিনাল নিট ডেনিম কাপড়,
আচ্ছা ওকে ভাই, একটু ব্যাক সাইডটা দেখি ভাই।
এই যে ব্যাগ, এই যে ডিজাইনটা দেখেন,
এটা কিন্তু ব্যাক সাইড, সে সুন্দর লাগছে এটাও।
হুম, এমব্রয়ডারি করা পকেটে।
ভাই সাইজ কত থেকে শুরু একটু বলে দেন আবারও।
সাইজ হলো এটা তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ। ওকে ভাই, ভাই তারপরটা দেখবো।
তারপরে কিংফিশারের মধ্যে আরেকটা কোয়ালিটি, এই যে এটা একটা ওয়াশ,
আচ্ছা এটা কি আগের মধ্যে সেম হবে সাইজ হবে না ভাই?
জি তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ। আচ্ছা
এই যে এটাও কাপড়টা দেখেন পকেটিং করা আছে, এই পিছনে এখানে লেদার ফেসটা দেখেন ডেনিম কাপড় দিয়ে করা।
চমৎকার কিন্তু। আচ্ছা ও ডেনিম কাপড় দিয়ে কিন্তু। আচ্ছা লেদার পিসটা ব্যাক সাইডে কিন্তু পকেটে এমবস করা থাকবে।
এখানে দেখেন এমবস করা, এমবস, জি এমবস ডিজাইন।
আচ্ছা ওকে ভাই, কয় পিসে ব্লিস্টার হবে কিংফিশার?
এগুলো আপনার দশ পিসের ব্লিস্টার, এই যে এগুলো এইভাবে কার্টুন করা থাকবে,
আচ্ছা ও আচ্ছা এরকম কার্টুন থাকবে,
এই যে এগুলো এইভাবে কার্টুন করা থাকবে, যে কার্টুনে দশ পিস করে করে ওয়ান বাই ওয়ান পলি করে দশ পিস কার্টুন।
ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
এই যে কিংফিশার ব্র্যান্ড লেখা থাকবে, সাইজ রেশ সাইজ রেশিও, জি
আচ্ছা ওখানে সাইজও মেনশন করা থাকবে না? আচ্ছা ওকে ভাই। ভাই কেউ চাইলে তো এক মানে এক বান্ডেল বা এক বক্স নিতে পারবে তাই তো?
জি এক কার্টুনও নিতে পারবে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে যে কিংফিশারের এটা আরেকটা ওয়াশ, এই যে এটা একটা স্টাইল,
আচ্ছা আচ্ছা বডিটা আমরা খুলে দেখি।
হুম,
আচ্ছা একটু ব্যাক সাইড।
এই যে পকেটের ডিজাইন,
আচ্ছা ও সে সুন্দর কিন্তু
এটাও এখানে ওয়েস্ট বেল্টে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা আছে। আচ্ছা চমৎকার কিন্তু ভাই। তারপরটা দেখি ভাই।
এখানে আরেকটা ওয়াশ আছে ব্ল্যাক নেভি, ডিপ নেভি, জি
আচ্ছা এটা কি কিংফিশারের? ও আচ্ছা
এটা একটা স্টাইল, এটা একটা ওয়াশ, এটা সেম নিট ডেনিম ফেব্রিকের মধ্যে।
চমৎকার কিন্তু সুন্দর লাগছে। আচ্ছা নিট ডেনিম ফ্যাব্রিক্স। ও আচ্ছা এরপর কোনটা দেখবো ভাই?
এই এই যে এটা আরেকটা ওয়াশ কিংফিশারের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু পিপি করা আছে বডিতে, তাই তো?
হুম জি, এটার ফেব্রিক্সটা মার্কুইস ফেব্রিক্স। হ্যাঁ, এর আগে যেটা দেখছি এটা হচ্ছে নিট ডেনিম, এটা হচ্ছে মার্কুইস ফেব্রিক্সের মধ্যে।
মার্কুইস ফেব্রিক্স মধ্যে। আচ্ছা আচ্ছা
সাইজ লেভেল, কেয়ার লেভেল সবকিছু হ্যাংটেক লোক সব হচ্ছে যে ব্যাক সাইডে এই ডিজাইন।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডে কিন্তু পকেটে এমবস করা থাকবে, চমৎকার কিন্তু। ভাই তারপর ওটা দেখবো ভাই।
তারপর এইখানে একটা কোয়ালিটি আছে
আচ্ছা
মার্কুইসের মধ্যে কিংফিশার ব্র্যান্ডের,
আচ্ছা, মার্কুইসের মধ্যে।
এই যে ব্ল্যাকের মধ্যে যে ইনসাইড ফেব্রিক।
ও অসাধারণ ভাই। কত টাকা থেকে শুরু ভাই আজকের ভিডিওতে জিন্স প্যান্ট এগুলো?
এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, চারশো টাকা থেকে শুরু, নয়শো টাকা পর্যন্ত আপাতত আছে।
আচ্ছা, নয়শো টাকা পর্যন্ত, মানে একদম শোরুম কোয়ালিটিগুলো।
জি জি, একদম অরিজিনাল চাইনা নিট ডেনিম ফেব্রিকের মধ্যে আছে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে কিংফিশারের মধ্যে এটা আরেকটা ওয়াশ।
ও চমৎকার কিন্তু।
হ্যাঁ, এই যে ওয়াশটা দেখেন, হ্যাঁ এগুলো সব স্টিচ।
স্টিচ তো হবে না ভাই? আচ্ছা, স্টিচ তো হবে, চমৎকার কিন্তু,
এই যে এই যে দেখেন, এইটা ওয়াশটা দেন বাংচুর ওয়াশ।
অসাধারণ ভাই। একটু ব্যাক সাইডটা দেখি ভাই।
ব্যাক সাইডটা এই যে এমব্রয়ডারি ডিজাইন করা আছে।
আচ্ছা চমৎকার কিন্তু। এগুলো তো বিলিস্টারের ক্যাটাগরি ভাই দশ পিস না ভাই?
জি, এগুলা আপনার না, এটা আট পিস।
আট পিস হবে। আচ্ছা ওকে।
এই যে মার্কুইসের মধ্যে আরেকটা ওয়াশ কিংফিশার ব্র্যান্ডের, এই যে এটা একটা, এই যে বাংচুর ওয়াশ।
আচ্ছা মার্কোইসের মধ্যে। আচ্ছা ভাংসুর ওয়াশ, অসাধারণ কিন্তু।
জি, এই যে এটা একটা, যে ইনসাইডে দেন পকেটিং করা, হ্যাংটেক লেভেল প্রিন্ট করা এটা।
ইনসাইড অসাধারণ কিন্তু। আচ্ছা ওকে ভাই।
এই যে লেদার ফিসটা দেখেন, স্টিলের লেদার ফিস আছে,
আচ্ছা সে সুন্দর কিন্তু একটা মানে কিংফিশার একটা লোগো, চমৎকার কিন্তু।
লোগো। জি,
তারপরেরটা দেখবো। ও
তারপরে এই যে এটা একটা ওয়াশ কিংফিশারের মধ্যে, জি নিখুঁত।
ওয়াশের মধ্যে কিন্তু, আর সুইংটা কিন্তু একদম গোল্ডেন, গোল্ডেন কালারে দেখেন।
এই যে এটা একটা এমব্রয়ডারি করা,
আচ্ছা চমৎকার, ব্যাক সাইডটাও দেখেন অসাধারণ।
এটা একটা ওয়াশ,
এটা কি কিংফিশারের মধ্যেই?
জি এটা কিংফিশারের মধ্যে, এটা মার্কুইস ফেব্রিক।
আচ্ছা আচ্ছা মার্কুইক্স ফেব্রিক্সের মধ্যে। ভাই সাইজটা একটু আবার বলে দেন কিংফিশারের।
সাইজটা হচ্ছে আপনার এই কিংফিশার দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ, একটা হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ।
আচ্ছা
একটা দশ পিসের কার্টুন, একটা আট পিসের বিলিস্টার।
ছত্রিশ। আচ্ছা আট আট পিসের বিলিস্টার হবে।
জি,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
এই যে এটা একটা লাইট ওয়াশের মধ্যে কিংফিশার।
লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা চমৎকার কিন্তু।
জি,
ব্যাক সাইডটা দেখি।
এটা পকেটের ডিজাইনটা দেখেন।
প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু প্রত্যেকটা কালারের পিকচার বাকিগুলো পেয়ে যাবেন।
জি, এই যে কিংফিশারের মধ্যে লাইট ব্লু একটা ওয়াশ।
আচ্ছা ওকে ভাই, কোনটা দেখবো? কিংফিশের মধ্যে লাইট ব্লু। আচ্ছা
জি জি, এটা একটা ওয়াশ পকেটিং ডিজাইন।
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা
রকিজের মধ্যে কিছু কালেকশন।
আচ্ছা রকিস।
জি, রকিজের মধ্যে মার্কুইস ফেব্রিকের মধ্যে।
আচ্ছা ও এটা কিন্তু সেই মার্কুইস ফেব্রিক্স হবে না?
জি, এই যে রকিজের মধ্যে লাইট ওয়াশ, এটা একটা।
আচ্ছা স্টিচ হবে তো না ভাই?
জি জি, এগুলো সব স্টিচ, সব স্টিচ, রং কস গ্যারান্টি ভাই, এটা ওয়াশ করা সব।
ভাই এগুলো কি রঙ উঠবে ভাই? গ্যারান্টি? আচ্ছা ওয়াশ করা মাল।
এই যে
আচ্ছা ব্যাক সাইড। এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এইটার মধ্যে আপনার দুই তিনটা আছে, আমি দেখাচ্ছি।
দুই তিনটা কালার আছে। আচ্ছা আমি কিছু কিছু কালার দেখাচ্ছি, আর যারা বেশি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিতে হবে।
এই
ও আচ্ছা, ব্লুর মধ্যে কিন্তু।
যে এটা একটা ব্লুর মধ্যে, এই যে এটা একটা,
আচ্ছা ওকে ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে?
এটা আপনার দশ পিসের।
দশ পিসে ব্লিস্টার হবে।
এই যে একটা লাইট ওয়াশের মধ্যে light blue, sky blue যেটা, এটা একটা ওয়াশ রকিজ ব্র্যান্ডের মধ্যে।
Light blue, sky blue. আচ্ছা ওকে ভাই, যেগুলো আমরা দেখাচ্ছি এগুলো আজ যদি কন্ডিশন বা কুরিয়াতে কোনো আমাদের ব্যবসা ভাই বন্ধুরা নিতে চায় সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
অবশ্যই টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার হচ্ছে কুরিয়ার কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, মানে এক হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিতে পারবে না ভাই?
জি জি।
আচ্ছা ওকে ভাই।
তারপরে যে রকিসের মধ্যে আরেকটা ওয়াশ,
আচ্ছা রকিজের মধ্যে কিন্তু আর একটা সেই অসাধারণ ওয়াশগুলো কিন্তু চমৎকার। এটা কিন্তু ব্যাক সাইড দেখেন, সুন্দর কিন্তু একটা গেট আপ দেওয়া আছে, এমব্রয়ডারি করা।
হুম, এমব্রয়ডারি করা আছে, নিখুঁত এমব্রয়ডারি।
আচ্ছা রাইট, হ্যাঁ চমৎকার কিন্তু। এরপর কোনটা দেখবো ভাই?
তারপরে ডফের মধ্যে একটা স্টাইল আছে, এই যে ডফ ব্র্যান্ডের মধ্যে, এই যে এটা গোল্ডেন কালারের সুতার কাজ করা।
আচ্ছা ড্রপের মধ্যে স্টাইল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও মার্কুইস কাপড়ের মধ্যে।
মার্কুইক্স কাপড় হবে না? আচ্ছা ভাই ব্যাক সাইডটা দেখি আমরা।
জি, ব্যাক সাইডে ডিজাইনটা হবে।
আচ্ছা ব্যাক সাইডে কিন্তু ডিজাইনটা কিন্তু চমৎকার কিন্তু লাগছে দেখেন। আচ্ছা তারপরটা দেখি ভাই, এটা কি ড্রপ হবে?
তারপরে যে জি এটা এই যে
আচ্ছা ভাই ড্রপের সাইজ কত থেকে শুরু ভাই?
এইগুলো আপনার তিরিশ, আঠাইশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, আঠাইশ থেকে আট পিসে ব্লিস্টার।
আচ্ছা ব্লিস্টার ক্যাটাগরি কত? আট পিসে ব্লিস্টার, ব্লিস্টার কোয়ান্টিটি কিন্তু খুবই কম আছে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে আর ডেনিম ব্র্যান্ডের একটা আছে, হুম, লাইট নেভি ওয়াশ।
আচ্ছা আর ডেনিম না,
এই যে আর ডেনিম ব্র্যান্ড, এই যে কাপড়ের লেদার ফেস, এইভাবে এমব্রয়ডারি করা আছে, এভাবে আছে।
লাইট নেভি ওয়াশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন।
ব্ল্যাকের মধ্যে একটা আছে, জি, ব্ল্যাকের মধ্যে পিপি করা, এটা বলে পিপি ওয়াশ।
ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক খোঁজেন পিপি করা, রাইট।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পিপি ওয়াশ, মানে খুবই সুন্দর।
আচ্ছা রাইট।
যেটা দেখেন,
ও আচ্ছা, এমব্রয়ডারি কিন্তু ব্ল্যাক সুতাটা জিল জিল করতেছে তাই না?
জি, সলিড ব্ল্যাকের মধ্যে একদম বেসিক ব্ল্যাক, জি, জেড ব্ল্যাক যেটাকে বলে, একদম সলিড ব্ল্যাক।
আচ্ছা ওকে ভাই, একদম জেড ব্ল্যাক, এর মধ্যে ব্ল্যাক হয় না। আচ্ছা ওকে, একটু ব্যাক সাইডটা দেখি ভাই।
এই যে সলিড ব্ল্যাকের মধ্যে এখানে পকেটে হালকা এমব্রয়ডারি করা।
আচ্ছা ব্যাক সাইডে কিন্তু ব্ল্যাক এমব্রয়ডারি করা, রাইট, হ্যাঁ অসাধারণ।
জি,
আচ্ছা ভাই, তারপর একটা দেখবো। ও আচ্ছা হ্যাঁ, অনেকে চায় কিন্তু অ্যাশ ব্ল্যাক গ্যান্ডিং করা আছে এখানে।
এই যে ব্ল্যাকের মধ্যে অ্যাশ, অ্যাশ ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাকের মধ্যে একটু গ্র্যান্ডিং করা। জি,
আচ্ছা যারা গ্যান্ডিংগুলো চান তারা কিন্তু নিতে পারবেন এগুলো। ভাই এগুলো তো একদম, আচ্ছা ঈদের জন্য তো একদম বেস্ট না ভাই এগুলোই?
পকেটেও গ্র্যান্ডিং করা আছে। জি, এটা ঈদের কালেকশন সব।
আচ্ছা হ্যাঁ, একদম কিন্তু ফাটাফাটি কিন্তু কালেকশন। ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে যেটা একটা লাইট ওয়াশের মধ্যে, হ্যাঁ, কিংফিশার ব্র্যান্ডের, জি, কিংফিশার ব্র্যান্ডের,
লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা কিংফিশার এটাও না? আচ্ছা এটা কি আর আর একটা কোয়ালিটি না ভাই?
জি, এটা একটা কোয়ালিটি। কিংফিশারের মধ্যে আমাদের কাছে দুই তিনটা প্রাইজের কোয়ালিটি পাবেন।
আচ্ছা ওকে ভাই। ও আচ্ছা
আপনার কিংফিশারের গুলো আপনি সাড়ে ছয়শো টাকা থেকে শুরু নয়শো পর্যন্ত আছে আমাদের কাছে।
নয়শো পর্যন্ত আছে।
জি জি।
আচ্ছা ওকে ভাই। ভাই কিছু গ্যাবার্ডিং এ কিছু কালেকশন দেখাতে চাচ্ছিলেন, আমরা প্রথমে কিন্তু বলছি আমার দর্শকের জন্য।
পরে দেখেন গ্যাবার্ডিনের এখানে আছে পাঁচ ছয়টা কালার আছে, আমি কয়েকটা দেখাই দিচ্ছি।
পাঁচ ছয়টা কালার আছে। আচ্ছা আমরা, আচ্ছা ওকে ভাই।
তার আগে যে প্যান্টটা দেখাইছি, প্যান্টের প্যাকেটগুলো আমাদের এইভাবে হ্যাঙ্গার সিস্টেম প্যাকেট, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান এইভাবে পলি করা থাকবে।
ও হ্যাঙ্গার থাকবে? আচ্ছা কিংফিশার এগুলো না? ও ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে, প্লাস হ্যাঙ্গার পলি।
জি জি।
ভাই গ্যাবার্ডিং এর মধ্যে সাইজ কত থেকে শুরু ভাই?
গ্যাবার্ডিন আপনার সাইজ হলো তিরিশ থেকে শুরু, আপনার চল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা চল্লিশ পর্যন্ত আছে।
জি, এটা অরিজিনাল এক্সপোর্টের সি এন্ড এ ব্র্যান্ডের।
আচ্ছা ওকে ভাই। ও আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, এই যে এখানে কয়েক, জি অরিজিনাল সি এন্ড এ ব্র্যান্ডের প্যান্ট।
আচ্ছা
হ্যাঁ, এখানে যে বত্রিশ সাইজ, লেন্থ তিরিশ, এভাবে দেওয়া আছে সব কিছু, এই যে হ্যাংটেক সব কিছু সি এন্ড এর অরিজিনাল।
আচ্ছা ভাই, আমরা কালারগুলো একটু দেখে নিই ভাই।
হ্যাঁ,
আচ্ছা এটা নেভি ব্লু,
এটা হচ্ছে আগেরটা দেখলাম ব্ল্যাকের, এটা হচ্ছে নেভির মধ্যে একটা।
নেভির মধ্যে কালার। আচ্ছা ওকে, একদম কিন্তু সেই অসাধারণ, মানে একদম হ্যান্ড ফিল।
জি, এই যে পকেটের স্টাইলটা এইভাবে বন পকেট দেওয়া থাকবে।
ও আচ্ছা আচ্ছা, তারপর একটা দেখি।
তারপরে যে গোল্ডেন কালার, এগুলো কোনো ব্লিস্টার নাই, এগুলো আপনার যে কয় পিস পছন্দ ওইভাবে আপনার যে যে সাইজ লাগে কালার মিলিয়ে সাইজ মিলিয়ে নিতে পারবেন।
এগুলো কয় পিসে ব্লিস্টার হয় ভাই? ও আচ্ছা, ব্লিস্টার হবে না, নিতে পারবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এটা একটা কালার, এই যে এখানে পকেটিংটা এইভাবে।
ও ইনসাইড দেখেন, আচ্ছা সে সুন্দর কিন্তু।
তারপরে যে অলিভের মধ্যে একটা লাইট অলিভ,
আচ্ছা লাইট অলিভের মধ্যে।
জি,
আচ্ছা ওকে ভাই,
এগুলো সব original export, hundred percent original export.
original export. আচ্ছা এটা কিন্তু সে সুন্দর লাগছে দেখেন।
এটা খুবই হিট আইটেম।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরও অনেক কিছু কালেকশন ছিল আমরা দেখতে পারলাম না, তো নেক্সট কোনো ভিডিওতে বাকিগুলো কালেকশন নিয়ে আসবো। সেই পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।